হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি আমাদের দেশীয় মাগুর মাছ। দেশীয় মাগুর মাছ একটু কালটে কালার থাকবে এবং কি মাথাটা একটু গোল থাকবে। যদি আপনারা চিনতে ভুল করেন, দেখেন মাগুরের সাইজগুলো, আর মাথাটা একটু লাল থাকবে, শরীরটা কালো থাকবে। যদি দেশি মাগুর মাছ আপনারা চাষ করতে চান কিংবা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। মাছের কোয়ালিটি হচ্ছে আড়াই থেকে তিন ইঞ্চি মাছ। এই মাছগুলো পুকুরে আপনারা ছাড়তে পারলে অবশ্যই মাছগুলো যে পরিমাণ মাছ ছাড়বেন সে পরিমাণ মাছগুলি পেয়ে পাইবেন আপনারা। যদি আপনারা মূলত দেশি মাগুর মাছ চাষ করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শিং মাছ, মাগুর মাছ, কই মাছ একসাথে পালা যায়। দেখতে পাচ্ছেন মাছগুলো এক সাইজ মোটামুটি। যদি এসব ধরনের মাগুর মাছ পোনা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাগুর মাছগুলো কেজিতে হচ্ছে তিনশো থেকে চারশো। ছোট মাছ ছাড়লে কিছুতে পাইবেন না। এই এই মাছগুলো ছাড়লে আপনারা মাছগুলো পুরোপূর্ণভাবে পাবেন। যদি মাছগুলো আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে দেওয়া ফোন নাম্বার থেকে আমাদের কাছ থেকে মাগুর মাছ নিতে পারবেন। মাগুর, শিং অথবা কই, পাবদা, গুলশা সব ধরনের পোনাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, যে ভিডিওটি দেখতেছেন যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি শেয়ার করবেন এবং কি একটা লাইক করবেন। ধন্যবাদ।